হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা। আজকে তোমাদের সাথে আমি অনেক পুরনো একটা রান্না শেয়ার করব। কলায়ের বড়ি তেঁতুল দিয়ে টক, অসাধারণ লাগে জানো, বিশেষ করে নিরামিষের দিনগুলি বা যখন জ্বর থেকে উঠে মুখটা ভালো লাগে না, কিছু ভালো লাগে না তো খেতে, তখন এইরকম টক বানিয়ে নাও, মুখের স্বাদ ফেরাতে এর জুড়ি মেলা ভার, অসাধারণ লাগে জানো খেতে। তো চলো এই রান্নাটা তোমাদের সাথে শেয়ার করি। আমি এখানে ভাঙা গোটা মিলিয়ে কিছুটা বড়ি নিয়েছি কলাইয়ের ডালের, আর একটুখানি তেঁতুল নিয়ে সেটাকে গরম জলে পাঁচ মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর একটা চামচ দিয়ে সেটাকে এভাবে ডলে ডলে তেঁতুলটাকে তেঁতুলটা রসটা বের করে নিচ্ছি। নিয়ে তারপরে এই দেখো হয়ে গেছে। এবার একটা ছাকনার মধ্যে জলটাকে ছেঁকে নেব। নিয়ে একটু চামচ দিয়ে একটা চাপ মেরে একটুখানি চেপে চেপে নিব এরকম। এটা আমার হয়ে গেল, তেঁতুলের জলটা তৈরি হয়ে গেছে, এক সাইড করে রেখেছি। এবার সে কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিচ্ছি। বড়িগুলোকে আগে ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে লাল করে, যেমন তোমরা তরকারিতে দেওয়ার সময় বড়িগুলো ভাজো ঠিক সেভাবে ভেজে নেবে, ভেজে তুলে রাখবে। আমার বড়িগুলো অলরেডি ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আর একটুখানি তেল দিচ্ছি, তেলটা খুব সামান্যই দেবে। আর সর্ষে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। একটু যখন ফোড়নের গন্ধটা সুন্দর হয়ে আসবে তখন যে গুলে রাখা তেঁতুলের জলটা সেটা দিয়ে দেবে, আর সাথে বড়িগুলো দিয়ে দেবে, সাথে নুন দেবে আর সামান্য একটু হলুদ দেবে। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে একটা ওপর থেকে ঢাকনা দিয়ে দেবে। আমার রান্নাগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুকের থেকে দেখে থাকো তাহলে ফেসবুকের পেজটাকে অবশ্যই ফলো করে দিও বন্ধুরা, পাশে থেকো। দেখো আমি ঢাকনাটা পাঁচ মিনিট পর খুলে দিয়েছি। দেখো আমার বড়িগুলো ভালোই সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি এখানে ভরে ভরে বড় চামচের চার চামচ চিনি দিয়েছি। এটা একটু মিষ্টি মিষ্টি করবে, খেতে ভালো লাগে টক মিষ্টি। তেঁতুল তো এমনি ভীষণ টক, তো একটু মিষ্টিটা বেশি করে দেবে। চাইলে কিন্তু এখানে চিনির পরিবর্তে তোমরা গুড়টাও ইউজ করতে পারো, গুড় দিলে কিন্তু আরও সুন্দর হয় খেতে। তো আমার কাছে আমি এখানে চিনি দিয়েই দেখিয়েছি তোমাদেরকে, গুড় দিলেও সুন্দর হয় বেশ। তো আমি বারে বারে এবার চিনি দেওয়ার পর এভাবে ঘন করে নিয়েছি, আর কোনো কিছু আমি দিইনি এর মধ্যে এক্সট্রা করে, জল না কিচ্ছু না। ব্যাস এভাবে কিছুক্ষণ আমি মানে চাটনিটা দেখো বন্ধ করে গ্যাসটাকে আমি পাঁচ মিনিট এভাবে রেখে দিয়েছিলাম, রেখে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। অস্বাভাবিক সুন্দর হয় জানো, একবার অবশ্যই বানিয়ে দেখো। যদি তোমরা জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানো কেমন লাগলো, অবশ্যই জানো।